আজকে আইএসসি পাঠ্যতালিকাভুক্ত ঠাকুরদা এই বড় গল্পটি আলোচনা করব। মূল গ্রন্থ গল্পগুচ্ছ। রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আমরা এর আগেই জেনেছি, তিনি ছোট গল্পের পথিকৃৎ। ছোট গল্প সম্বন্ধে তিনি একটি বিশেষ ধারণা দিয়েছিলেন। ছোট গল্প বলতে ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারিটি অশ্রু জল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। ছোট গল্পের শেষে একটা অনুরণন চলে পাঠকের মনে, কৌতূহল জাগে। ছোট গল্প এইভাবেই শেষ। ছোট গল্প ছাড়াও তিনি অজস্র উপন্যাস, কাব্য, কবিতা, নাটক, প্রবন্ধ, গান রচনা করেছেন। সাহিত্যের সর্বস্তরেই তিনি সিদ্ধহস্ত ছিলেন। সাহিত্যের সব ক্ষেত্রেই তাঁর ছিল অত্যন্ত সাবলীলতা। গোরা, শেষের কবিতা, চতুরঙ্গ, ঘরে বাইরে তার অনবদ্য সৃষ্টি। রবীন্দ্রনাথের এই ঠাকুরদা আলোচনা শুরু করা যাক। সংক্ষেপেই বলি, ঠাকুরদা নয়নজোড়ের জমিদারদের নির্বাপিত বংশধর, শেষ বংশধর। নয়নজোড়ের জমিদাররা বাবুয়ানার চরম দৃষ্টান্ত প্রদর্শন করে শেষ পর্যন্ত নিঃস্ব। নয়নজোড়ের জমিদাররা অহংকার করতে ভুলতেন না। ওই জমিদারির শেষ বংশধর কৈলাসবাবু তার একমাত্র নাতনিকে নিয়ে কলকাতায় ভাড়া বাড়িতে বাস করতে আসেন। তার কারণ নাকি কলকাতায় কেনার মতন বাড়ি পাওয়া খুব মুশকিল। কৈলাসবাবুর বাড়িতে পাড়ার অনেক লোকের যাতায়াত ছিল। ঠাকুরদার বাবুয়ানা মিথ্যা এটা জেনেও তিনি যে বাড়িয়ে কথা বলতেন, সেটি গল্পকথক কোনোদিন আমাদের জানাননি সেইভাবে, বরং সব ব্যাপারেই সঙ্গে থেকেছেন। মনে মনে তার একটা রাগ ছিল নয়নজোড়ের মিথ্যা বাবুয়ানা আর অন্যায় কথাবার্তায়। তার একটি নাতনি ছিল, নাম কুসুম ঠাকুরদার। গল্পকথকের বিশ্বাস ছিল তিনি কুসুমকে গ্রহণ করছেন না বলেই কুসুম আজও অবিবাহিতা। বিশ্বাস ছিল ঠাকুরদা একদিন না একদিন সেই অনুরোধ করবেনই। একবার গল্পকথক তার এক বন্ধুকে ছোটলাট সাজিয়ে ঠাকুরদার বাড়িতে পাঠান।
লাট সাহেবের জুড়ি গাড়ি এসে দাঁড়ায়। ঠাকুরদা যথাবিহিত সম্মান জানিয়ে গৃহের অভ্যন্তরে তাকে স্বাগত জানাতে ভোলেন না। চলে যাবার সময় লাট সাহেব বহুমূল্য চাদর, আশরাফির মালা, আতরদান, অন্যান্য জিনিস নিয়ে যান। পরের দিন গল্পকথক ঠাকুরদার বাড়িতে গিয়ে দেখতে পান কুসুম ঠাকুরদাকে গতকালের লাট সাহেবের আশা নিয়ে নানা প্রশ্ন জিজ্ঞাসা করছে। বৃদ্ধ সমস্ত কিছু বানিয়ে বানিয়ে বলে আনন্দ উপভোগ করছেন। গল্পকথক বুঝতে পারলেন তিনি বড় কোমল স্থানে কঠিন আঘাত করে ফেলেছেন। তাই বামাল সহ মালপত্র সমস্ত ফিরিয়ে দিয়ে ঠাকুরদার কাছে গিয়ে তার নাতনি কুসুমের পানি প্রার্থনা করলেন। এতে তিনি দ্বিধাবোধ করেননি। ঠাকুরদা যার পরনাই খুশি হয়ে প্রথম স্বীকার করেন যে তিনি গরিব, নিঃস্ব। তার কুসুম যে এত ভাগ্যবতী তা তিনি বুঝে উঠতে পারেননি। এই তিনি তার প্রথম পূর্বপুরুষের প্রতি কর্তব্য অবহেলা প্রদর্শন করেছেন, বিস্মৃত হয়ে স্বীকার করেছেন যে তিনি সত্যি গরিব। তাই গল্পকথককে পাত্র হিসেবে পেয়ে নয়নজোড় বংশের গৌরব ক্ষুণ্ণ হয়নি বলে স্বীকারও করেন। এবার ছোট ছোট কিছু শব্দার্থ আলোচনা করা যাক। খেতাব, উপাধি, সেলাম, সুপারিশ, উমেদারি, বহুবর্তিকা বিশিষ্ট অনেকগুলো প্রদীপ সমেত, ধুমধামেই আড়ম্বরে, প্রখ্যাত যশ, অত্যন্ত যশস্বী, করাক্রান্তি, সামান্য পাই পয়সা, হতগৌরব, হত হয়েছে গৌরব যার, সমুজ্জ্বল, সম্যক রূপে উজ্জ্বল, দৈনাবস্থা, দৈন্য অবস্থা বা দারিদ্র্যের জন্য, নির্বুদ্ধিতা, বোকামো, বিদ্বেষ, ঈর্ষা, বিদুষী, লেখাপড়া জানা, সমযোগ্য, সমতুল্য, দোভাষী, যারা এক ভাষা অন্য ভাষায় বুঝিয়ে দেয় অন্য কাউকে, অতি বিনীত, অত্যন্ত বিনীত স্বভাবের, নম্র, ভদ্র, বহু কষ্টরক্ষিত, বহু কষ্টে যা রক্ষা পেয়েছে, আশরাফি সোনার মুদ্রা, পঞ্জর, পাঁজর, অশ্রুরুদ্ধ, অশ্রুতে রুদ্ধ হয়েছে যে, কথোপকথন, কথাবার্তা, অজ্ঞেয়, জানা নেই এমন, মহোৎসাহ, মহা উৎসাহ, উদ্রেক, উদয় হওয়া, আদ্যপান্ত, আদি থেকে শেষ পর্যন্ত, অপদস্থ, অপমান, সকরুণ, অত্যন্ত করুণ, মহিমান্বিত, অত্যন্ত মহিমা সমন্বিত, সৎপাত্র, সুপাত্র। এবার একটি এক্সট্র্যাক্ট আলোচনা করা যেতেই পারে, আছে অনেক, এক এক করে আসা যাবে। আজ ইহার পিতার মৃত্যু হইলে পর নয়নজোড়ের বাবুয়ানা গোটাকতক অসাধারণ শ্রাদ্ধ শান্তিতে অন্তিমদীপ্তি প্রকাশ করিয়া হঠাৎ নিবিয়া গেল। কার লেখা, কোন গল্পের অন্তর্গত, বক্তাকে ইহার বলতে কাকে বোঝানো হয়েছে, প্রসঙ্গ কী ছিল, বক্তার ভাবনা তোমার মনের ভাবনার সঙ্গে কতখানি সাযুজ্য প্রদর্শন করে, অর্থাৎ মিল আছে কিনা বলো।
উদ্ধৃত অংশটি বিশ্ববিশ্রুত ছোট গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বিশ্বকবি নামে পরিচিত, ঠাকুরদা নামক গল্প থেকে নেওয়া হয়েছে। আলোচ্য অংশের বক্তা গল্পকথক, যার নাম এখানে আমাদের জানা নেই। ইহার বলতে নয়নজোড়ের নির্বাপিত জমিদারির শেষ বংশধর কৈলাসবাবুর কথা বলা হয়েছে। কৈলাসবাবুর পিতার মৃত্যুর পর নয়নজোড়ের জমিদারির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। কয়েকটা উৎসব শ্রাদ্ধ শান্তিতে জমিদারির শেষ পর্যন্ত ব্যয় হয়ে গিয়েছে, একেবারে নিঃস্ব অকিঞ্চন। তখন তাদের গর্ব করার মতন কিছুই ছিল না। সেই প্রসঙ্গেই গল্পকথকের এমন উক্তি। নয়নজোড়ের জমিদারেরা তাদের বাবুয়ানার জন্য বিখ্যাত। তারা ঢাকাই কাপড় পাড় ছিঁড়ে পরতেন, কারণ পাড়ের যে কর্কশতা তাদের সুকোমল বাবুয়ানাকে ব্যথিত করতেও পারে। তারা লক্ষ টাকা খরচ করে বিড়াল শাবকের বিয়ে দিতেও ভুলতেন না। রাতকে দিন করার জন্য সাচ্চা রূপোর জড়ি বর্ষণ করতেও ভুলতেন না। তাই সেকালের বাবুয়ানা বেশি দিন স্থায়ী হতে তো পারবে না। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে শ্রাদ্ধ শান্তিতে সব খরচ করার পর জমিদারি বিকিয়ে যেত বা বাধা পড়ত। বহু বর্তিকা বিশিষ্ট প্রদীপের তেল যেমন অল্পকালের মধ্যে নিঃশেষ হয়ে যায়, নয়নজোড়ে জমিদারদের অবস্থাও সেই রকমই হয়েছিল। এই কারণেই গল্পকথক নয়নজোড়ের জমিদারির এত আড়ম্বর, এত অহংকার, এত বাড়াবাড়ি সহ্য করতে পারতেন না, কিন্তু মনে মনেই সেটা রাখতেন, প্রকাশ করতেন না। আর একটা এক্সট্রাক্ট বলবো, তোমরা নিজেরা লেখার চেষ্টা করবে। সেকালে বাবুদের বাবুয়ানা বংশানুক্রমে স্থায়ী হইতে পারিত না। বহু বর্তিকা বিশিষ্ট প্রদীপের মতো নিজের তৈল নিজে অল্পকালের ধুমধামেই নিঃশেষ করিয়া দিত। কার লেখা, কোন গল্পের অন্তর্গত, মূল গ্রন্থের নাম কি, বক্তা কে ছিলেন, প্রসঙ্গ কী ছিল তার, বক্তার বক্তব্য তোমার ভাবনার সঙ্গে কতখানি মেলে? বাবুয়ানা বংশানুক্রমে স্থায়ী হইতে পারত না বলতে তুমি কি বোঝো? এটাতে দশ আছে, আগে যেটা আলোচনা করলাম সেটা ওয়ান টু টু ফাইভ। তাহলে আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।